কলকাতার কালী পুজো মানেই কিন্তু চাম্পাহাটি, চাম্পাহাটি মানেই এই মুহূর্তে কিন্তু বাজি বাজারের চরম ব্যস্ততা। তার মধ্যেই আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি একটি শ্রীকৃষ্ণ ট্রেডার্সের থেকে আমরা জেনে নিই।
দোকানে।
নমস্কার দাদা, সত্যম নিউজ এবং জান বাংলা টিভির পর্দায় আপনাকে স্বাগত। এবছর ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে প্রথম কথা, দ্বিতীয়ত হচ্ছে যে এবছরে কোন আইটেম সবথেকে হিট মনে হচ্ছে?
ব্যবসা মোটামুটি ভালো। এখন তো গভর্নমেন্ট আর আপনার সুপ্রিম কোর্ট আর নেরির থেকে গ্রিন বাজির অনুমতি দিয়েছে, সেগুলো মোটামুটি ভালোই বিক্রি হচ্ছে। আর এবছর বিশেষ করে প্রচুর বর্ষার কারণে প্রোডাকশানটা একটু কম হয়েছে, যেটা 100% হওয়ার কথা ওটা 60% হয়েছে। সেজন্য মার্কেটে বাজির একটু ক্রাইসিস আছে, যে গ্রিন বাজিগুলো হয় সেগুলোর জন্য ক্রাইসিস আছে। অলমোস্ট ঠিক আছে, মার্কেট খারাপ না, ভালোই।
আর আপনার দোকানে যা আছে বাজি, তা কি অধিকাংশই গ্রিন বাজি?
হ্যাঁ, অধিকাংশ 95% গ্রিন ফায়ারওয়ার্কসের, বেশিরভাগ শিবকাশী, যেটা তামিলনাড়ু থেকে আসে, চেন্নাই, ওখানকারই বাজি আমি ম্যাক্সিমাম রাখি। সেটা রাখলে একটা সুবিধে, রাস্তায় একটু হ্যারাসমেন্ট কম হতে হয় প্রশাসনিক দিক থেকে। সেজন্য আমিও চেষ্টা করি কাস্টমারকে যেন ভালোভাবে বাড়ি পৌঁছানোর ব্যবস্থা করা যায়, সেটা চেষ্টা রাখি।
একদম
কখনো কখনো মিস্টেক কিছু হয়, সেটা সবাই জানে, কম বেশি হয়, কিছু করার নেই, কিন্তু ওভারঅল ভালো।
একদম। কিছু যদি বাজি আমাদের দর্শকদের দেখান আর তার দামগুলো যদি একটু বলে দেন।
হ্যাঁ, দেখতে পারেন এখানে বাজি তো অনেকগুলো আমার স্টক শেষ হয়ে গেছে।
এইখানে একটা নতুন বাজি দেখছি, বাটারফ্লাই।
এটা বাটারফ্লাই বিনীতা কোম্পানি, এটা অনেকগুলো কোম্পানির হয়। এটা বিনীতা কোম্পানি, যেরকম এই একটা বাটারফ্লাই হয়, এটা 10 পিস করে থাকে। অন্য একটা এরকম একটা বাটারফ্লাই হয়, এটা বিনীতা কোম্পানির হয়, একটা স্ট্যান্ডার্ড কোম্পানির হয়। এরকম প্রচুর কোম্পানি আছে, এক একটা জিনিস মানে প্রচুর আইটেম হিসাবে বের করে। এটাতে যেরকম 6 পিস আছে, এটাতে না, এটার আলটিমেটলি কাজ হচ্ছে যে আপনি এটাকে যদি দাঁড় করে দেন তাহলে ওটা জাম মেরে কোথাও পালিয়ে যাবে।
এই বাটারফ্লাই কি ওড়ে?
শুইয়ে দিয়ে জ্বালাতে হবে, যখন শুইয়ে দেবে তখন ওই বাটারফ্লাইটা নিচে খুব স্পিডে ঘুরবে, আর ওটার থেকে যে কালারটা বের হয়, কালারটা আপনার কাছে এমন মনে হবে যে প্রজাপতির মতো দেখা যায়। এই হচ্ছে ব্যাপার।
একদম একদম
ওই বাটারফ্লাই এই কারুকাজ।
একদম। আর এখানে যেগুলো রয়েছে,
এগুলো ট্রাইকালার তুবড়ি জাতীয় জিনিস, এগুলো আপনার এগুলো থেকে কালারিং বলগুলো বের হয়। যেরকম মানে নর্মাল মাটির যে তুবড়িগুলো হয় তার মতো নয়, একটু ডিফারেন্স টাইপের আছে, স্ট্যান্ডার্ড কোম্পানির হয়। এটাও শিবকাশিরই জিনিস, চেন্নাই থেকে আসে। এটা হেভি ভালো বিশেষত্ব দেখা যায় এর মধ্যে। কাস্টমার মোটামুটি এসব জিনিসের উপরে চাহিদা প্রচুর হয়।
আর এখানে আর একটা রয়েছে আমাদের জেলি, এটা যদি একটু বলেন।
জেলি মানে এগুলো ছোট বাচ্চাদেরই। জেলি মানে এটা একটা ছোট কোটো আছে এরকম, এটার মধ্যে আপনার 6টা প্যাকেট আছে ছোট ছোট, তার মধ্যে থেকে 3টে করে তুবড়ি আছে। এগুলো ছোট বাচ্চাদের জন্য সেফটি থাকে, এগুলো বিশেষ করে বাচ্চাদের ক্ষতি হয় না।
এরকম করে ছোট ছোট প্যাকেট থাকবে, ওর মধ্যে থেকে এরকম পেন্সিলের মতো ছোট ছোট হয়, কালারিং হয়, যেটা বাচ্চাদের জন্য খুব সুবিধাজনক, যাতে অ্যাক্সিডেন্টলি কোনো কিছু না হয়, ক্ষতিকারক কিছু না হয়, সেরকম ব্যাপারগুলো থাকে।
আচ্ছা আচ্ছা, বাহ, একদম। আর এখানে আর একটা রয়েছে এই মিরাকেল, এটাও কি বাচ্চাদের জন্য?
এটাও বাচ্চাদেরই বাজি, এটা এরকম তুবড়ি টাইপের হবে, কি বলেছি বুঝতে পেরেছেন?
আচ্ছা।
আর ওগুলো একটু ক্র্যাকার্স টাইপের হয়। আর এটা রেড গ্রিন চরকা হয়, রেড হোয়াইট। ওটা স্ট্যান্ডার্ড কোম্পানি, বিশেষ করে সবগুলো ব্র্যান্ডেড বেশি পাবেন, যেটা নিয়ে গেলে সুবিধা কাস্টমারের, রাস্তায় হ্যারাসমেন্টটা কম হয়। কোনো বিশেষ কারণে হ্যারাসমেন্ট হলে ওর জন্য আমরা দুঃখ প্রকাশ করি, কিছু করার নেই আমাদেরও।
আর আপনাদের এবারে সেল যদি একটু কিছু দেখান, এবং
আমাদের স্টক আমি বেশিরভাগ সনি ব্র্যান্ড, কর্নেশন ব্র্যান্ড এগুলো দিতাম। এগুলো শিবকাশি রেড ফায়ারওয়ার্কসের বাজি হয়, এই ব্র্যান্ডগুলো ইউজ করা হয়। সনিগুলো আজকে অনেকটা একটা কাস্টমার এগুলো আপনার ওই 1050 টাকা, 1100 টাকা, 950 টাকা, হ্যাঁ দু পিস করে থাকা হয়।
কিরকম দাম এগুলো? 1050 টাকায় দু পিস, মানে একটা বক্সে দু পিস।
এগুলো সব থেকে বড়।
আর এমনি আমাদের যেই নর্মাল ছোটবেলা থেকে দেখে আসে এই যে রাজকুমারী আপনার ফুলঝুরি, এইগুলোর প্যাকেট কিরকম দাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন এগুলো 45 টাকা, 10 প্যাকেটের একটা বান্ডেল হয়, তার দাম 45 টাকা আছে।
আচ্ছা,
আর অন্য যেরকম অন্য কোম্পানির লাল সবুজ ফুলঝুরি আছে, যেরকম আপনি এখানে দেখুন অশোক ব্র্যান্ডের আছে, কক ব্র্যান্ডের আছে, এগুলো হচ্ছে কক ব্র্যান্ডের ফুলঝুরি হয়। এটা অশোকের ফুড কালার হয়। এরকম অনেক প্রচুর বাইরের কোম্পানি।
মানে এগুলো মোটামুটি ওই 40 টাকা থেকে কত টাকা অবধি আছে ফুলঝুরি?
45 টাকা থেকে আপনার ওই 200 টাকা অবধি আছে।
আচ্ছা, আর বড় যে ফুলঝুরিগুলো সেগুলো কিরকম দাম?
হ্যাঁ, বড় ফুলঝুরিগুলো অশোক ব্র্যান্ড 180 টাকা থেকে 300 টাকা হয়। লম্বা দেখুন কত বড় হবে,
আচ্ছা, তো প্রায় 4 ফুটের সমান, মানে 3-4 ফুট।
হ্যাঁ তাকে 75 সিট করা হয়।
আচ্ছা, এর কিরকম দাম?
এরকম 280 থেকে 300 টাকার মধ্যে পড়ে রেটটা।
আচ্ছা, আর আপনার এই ভেতরে যে
এই জিনিসগুলো খুব নতুনত্ব বাজি আছে, একটু অন্য ধরনের তুবড়ি টাইপের হয়।
এগুলো কি একদম বাচ্চাদের জন্য?
এগুলো বাচ্চাদের, এগুলো ছোটোখাটো আইটেম, এর মধ্যে সেফটিটা খুব বেশি মেনটেন করা হয় কোম্পানির তরফ থেকে।
আর এইটা কি আছে, এই আইটেমটা যদি একটু বলেন।
এটা হচ্ছে যে চরকির মতো, কিন্তু এটা দুদিকে ঘুরে, প্রথম একবার একদিক ঘুরবে, পরে আবার উল্টো দিকে ঘুরবে, ওরকমই হয়।
আচ্ছা, ও এটা দুটো সাইডে উল্টো দিকেও ঘুরবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুদিকে ঘোরা হয়।
আচ্ছা, আর এখানে আরেকটা আইটেম রয়েছে।
এটা বাটারফ্লাইয়ের মতো 4 পিস করে আছে, এটাও ক্র্যাকার্স তুবড়ির মতো হবে। এই তুবড়িগুলো এরকম যখন ফাটবে ক্র্যাকার্স হবে, আর এরকম সুতোর মতো বেরোবে। নতুনত্ব জিনিস আছে এগুলো, মানে এগুলো কাস্টমার অনেক সময় জানে না যে এর মধ্যে থেকে কি কারুকাজগুলো বের হয় আর কি।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। আর একটু যদি রকেট দেখান।
এই একটা তুবড়ি আছে
আচ্ছা
কালার পিঞ্জর, এটাও শিবকাশির প্রোডাক্ট, এর মধ্যে 10টা করে আনার থাকে।
আচ্ছা, বাহ, এই পুরো 10টার প্যাকেট কত দাম?
550 টাকা থেকে 600 টাকার মধ্যে পড়ে এটা।
আচ্ছা আচ্ছা,
এগুলো সনির সেল হয়, এগুলো শিবকাশি প্রোডাক্ট।
আচ্ছা, এগুলো কটা থাকবে,
এগুলো এটা দু পিস করে থাকে, 900 থেকে 950-র মধ্যে পড়ে এগুলো।
কিরকম দাম? আচ্ছা
বড় ছোটোর মধ্যে ডিভাইড হয় কোনটা কত দাম হবে।
আচ্ছা আচ্ছা। আর এই উপরে যে রয়েছে যে অ্যান্টম্যান শর্টস, এগুলো কতগুলো আছে?
এগুলো শর্টস আইটেম হয় আপনার, হ্যাঁ যেরকম বারাত আছে 60 শর্টস, 60 শর্টস আছে, 160 আছে, অ্যান্টম্যান যেটা 5টা করে একবারে উঠে ওরকম বাজি পাওয়া যায়।
আচ্ছা, এগুলো কিরকম দাম আছে?
এগুলো আপনার ওই 1050 টাকা আছে, কোনোটা 1000 টাকা আছে, কোনোটা 3000 টাকা আছে, ওরকম।
এইদিকে যে রয়েছে জেনেসিস, সব শর্টস, মানে শর্টসগুলো মোটামুটি আপনার ওই 600 টাকা থেকে শুরু,
হ্যাঁ, সব শর্টস আইটেম উপরে, হ্যাঁ উপরে সব শর্টসই দেখতে। শর্টস আপনার 500 টাকার থেকে শুরু, 500 টাকার থেকে 18-20 হাজার টাকা অবধি আছে, যেগুলো কিছুক্ষণের মধ্যে আগে বিক্রি হয়ে গেছে আমার।
500 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা
একটা 18,000 টাকা ছিল, একটা 9,500 টাকা ছিল, কিছুক্ষণ আগে কাস্টমার নিয়ে চলে গেছে, ওই জন্য জায়গাগুলো খালি দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। যদি কেউ হোলসেল ব্যবসা করতে চায়, আপনার এখান থেকে নিয়ে গিয়ে যারা শর্ট টার্মের জন্য 4 দিন 5 দিন ব্যবসা করতে চায়, তাদের জন্য কি কোনো স্পেশাল রিবেট থাকে?
ওগুলো আপনার দুর্গাপুজোর আগে অবধি আমাদের হোলসেলের একটা প্রাইজের মধ্যে ডিসকাউন্ট থাকে ওদের। এখন যেরকম কিছুটা ঊর্ধ্বমুখী আছে, তখন অনেকটা নিম্নমুখী থাকে যারা বাইরে নিয়ে। ওরকম প্রচুর কাস্টমার এখান থেকে আসাম, বিহার, ওয়েস্ট বেঙ্গলের তো সব দিকে আছে, আপনার কুচবিহার ফুচবিহার হতে সব জায়গায় আছে, কিন্তু বাইরে বিহারে যায়, আসামে যায়, মোটামুটি ভালো।
আচ্ছা। আর এমনি মোটামুটি চাম্পাহাটিতে আপনার দোকানে আসতে গেলে দর্শকদের কি বলবেন, কিভাবে গাইড করবেন, একটু অ্যাড্রেসটা যদি বলে দেন।
যদি শিয়ালদা থেকে আসে তাহলে ক্যানিং ট্রেন ধরতে হয়, ক্যানিং ট্রেন করে চাম্পাহাটি নামতে হবে, ওখান থেকে অটো যোগে আমাদের ওখানে 5 মিনিটের মতো লাগে, যে কোনো লোককে বাজি মার্কেট বলে বলে দেবে। আর যদি বারুইপুর হয়ে আসতে হয় সেখান থেকে অটো ধরতে হয়, অটো ধরে চাম্পাহাটি বাজি মার্কেট বলে আসা যায়, দুদিক থেকে সুবিধা আসে আসা যাওয়া।
আপনার দোকানের নামটা যদি আরেকবার দর্শকদের বলে দেন।
আমার দোকানের নাম M S Shrikrishna traders,
Phone number?
9830602112।
ধন্যবাদ।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.